স্কুলে শিক্ষক নিয়োগের দাবিতে বিক্ষোভ। সাঁওতালি মাধ্যম স্কুলে শিক্ষক নিয়োগের দাবিতে ঝাড়গ্রামে ডিআই অফিস ঘেরাও করে বিক্ষোভ। ঝাড়গ্রাম জেলার বিনপুর ২ নম্বর ব্লকের দর্পশিলা সরকারি স্কুলে একজনও শিক্ষক নেই। তাই দর্পশিলা সহ ঝাড়গ্রাম জেলার সাঁওতালি মাধ্যম স্কুলগুলিতে দ্রুত শিক্ষক নিয়োগের দাবিতে সোমবার ঝাড়গ্রামে ডিআই অফিস ঘেরাও করে আদিবাসীদের ছাত্র সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি শুরু করা হয়েছে। বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচিতে ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবক ও ছাত্র সংগঠনের কর্মী সমর্থকেরাও সামিল হয়েছেন। আদিবাসী ছাত্র সংগঠনের পক্ষ থেকে মহেন্দ্র সোরেন জানান, ২০২২ সাল থেকে সাঁওতালি মাধ্যম স্কুল কলেজে শিক্ষক নিয়োগ করার জন্য ডিআই জেলা শাসক শিক্ষা ভবনে একাধিকবার লিখিতভাবে জানানো সত্ত্বেও কোনো শিক্ষক নিয়োগ করা হয়নি। বিনপুর ২ নম্বর ব্লকের দর্পশিলা সরকারি স্কুলে একজনও শিক্ষক নেই। ছেলে মেয়েরা নিজেদের চেষ্টায় পড়াশোনা করছে। অষ্টম থেকে যারা নবম শ্রেণীতে উঠেছে তারা কিভাবে পড়াশোনা করবে? শুধু দর্পশিলা নয়, ঝাড়গ্রাম জেলার প্রতিটি সাঁওতালি মাধ্যম স্কুলগুলিতে কোনো শিক্ষক নেই।
আমরা আজকে বিনপুর 2 নম্বর ব্লকে অবস্থিত নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুল দর্পশিলাতে আজ ক্লাস 1 থেকে 9 পর্যন্ত 93 জন স্টুডেন্টস আছে, কিন্তু আপার প্রাইমারি অর্থাৎ সেকেন্ডারি লেভেলের জন্য একটিও মাত্র টিচার নেই। ক্লাস 8-এও টিচার ছিল না এবং এখন ক্লাস 9-এ স্টুডেন্টসরা উঠেছে, আপগ্রেড পেয়েছে, কিন্তু এই স্টুডেন্টসদের জন্য এদের যে কে পড়াবে একটা মাত্র টিচার নেই ওখানে।
তাই দ্রুত শিক্ষক নিয়োগের দাবিতে সোমবার ডিআই অফিস ঘেরাও করে আদিবাসী ছাত্র সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি শুরু করা হয়েছে। তাদের দাবি না মানা হলে লাগাতার এই আন্দোলন কর্মসূচি চলবে বলে আদিবাসী ছাত্র সংগঠনের পক্ষ থেকে জানান মহেন্দ্র সোরেন।
আজকের এই ডেপুটেশন?
আজকে ভারত জাকাত সান্তাড় পাঠুয়া গাঁওতা ঝাড়গ্রাম জেলা এবং জুয়ান মাডোয়ার পক্ষ থেকে মূলত সাঁওতালি মিডিয়াম শিক্ষার যে এখন দুর্ব্যবস্থায় বলা যেতে পারে, সেই সাঁওতালি মিডিয়াম স্কুলে পর্যাপ্ত পরিমাণে শিক্ষকের দাবিতে আজ ঝাড়গ্রাম ডিআই অফিসে আমরা ঘেরাও কর্মসূচি নিয়েছি।
এর আগে লিখিত দিয়েছিলে?
হ্যাঁ, এর আগে লিখিত আমরা ডিআইকে দিয়েছি, জেলার যিনি প্রশাসনের ঊর্ধ্বে যিনি থাকেন ডিএম সাহেবকেও আমরা দিয়েছি। শুধু ডিএম সাহেব নয়, আমরা উচ্চশিক্ষা দপ্তর বিকাশ ভবনেও এই নিয়ে আমরা দুবার ডেপুটেশন দিয়েছি।
আশ্বাস কিছু মেলেনি?
হ্যাঁ, সেরকম কোনো কিছুই আজ পর্যন্ত আশ্বাস না মেলায় আজকে আমরা এই ঘেরাও কর্মসূচি নিতে আমরা বাধ্য হয়েছি।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.